অনির্দিষ্টকালের জন্য ভারত এবং বাংলাদেশের মধ্যে ট্রেন চলাচল বন্ধ করল ভারতীয় রেল কর্তৃপক্ষ। বাংলাদেশের এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের বর্তমানের পরিস্থিতি দেখে ভারতীয় রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল আপাতত বাংলাদেশ এবং ভারতের মধ্যে Maitree express ঢাকা থেকে কলকাতা এবং কলকাতা থেকে ঢাকা এবং ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি এবং ঢাকা থেকে খুলনাগামী বন্ধন এক্সপ্রেস, এই তিনটি ট্রেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলাচল আর করবে না পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত। অর্থাৎ আপনারা জানেন বাংলাদেশের সরকার কিন্তু এখন সংসদ ভেঙে দিয়েছে, আর সংসদ ভাঙার কারণে বাংলাদেশ রেলওয়ে এখন কোনো মন্ত্রী নাই যে ভারতীয় রেলওয়ে মন্ত্রীর সাথে কথা বলবে, এই বিষয়টা নিয়ে একটা সমাধান করবে। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে সেটার একটা ক্রাইসিস চলতেছে, কোনো মন্ত্রী কিন্তু এখন বাংলাদেশের কোনো পদেই নেই। এই 2-4 দিনের মধ্যেই সব কিছু তৈরি হয়ে যাবে। মন্ত্রী অলরেডি কিন্তু প্রস্তাব রাখা হয়েছে, 2-4 দিনের মধ্যেই সরকার গঠন হবে, তত্ত্বাবধায়ক সরকার। তারপরে বাংলাদেশ রেলে একজনকে দেওয়া হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় একজনকে দেওয়া হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে একজন করে লোক দেওয়া হবে। আর সেই মন্ত্রীগুলি ভারতীয় রেলের সাথে, মন্ত্রীগুলি তাদের মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করার পরেই বাংলাদেশ রেলওয়ে যিনি দায়িত্ব পালন করবেন উনি ভারতীয় রেল কর্তৃপক্ষের সাথে একটা নতুন বিষয় নিয়ে কথা বলবেন যে কবে থেকে আবার বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচলটা শুরু করা যায়। তারপর দুই দেশের সরকারের কথা বলার পরেই একটা সমন্বয় হবে, তারপরে আবারও বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রেন চলাচল শুরু হবে। তবে এটা মনে রাখবেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রেন চলাচল আপাতত বন্ধ আছে। এখানে বলেছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, মানে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বন্ধ থাকবে। তো আমি আপনাদের ধৈর্য ধারণ করতে বলবো, এই মুহূর্তে আপনারা গুজবে কান দেবেন না, আর কোনো রকম গুজব ছড়াবেন না যে ভাবতেছেন যে এখন আওয়ামী লীগ সরকার চলে গেছে, sheikh hasina চলে গেছে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আর ভালো থাকবে না, সব বন্ধ হয়ে যাবে, সীমান্ত বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ আর ভারতের লোকরা তাদের দেশে যাতায়াত করতে পারবে না বা ভিসা নিয়ে আর যাতায়াত করা যাবে না। এই ধরনের গুজবে কান দিবেন না, কারণ মনে রাখবেন sheikh hasina আসার আগেও যারা সরকার ছিল তাদের আমলেও কিন্তু বাংলাদেশ ও ভারতের মধ্যে যাত্রী পারাপার হতো। কারণ পাসপোর্ট ভিসা থাকলে আপনি প্রত্যেকটা দেশেই যেতে পারবেন, কারণ প্রত্যেকটা দেশেই এম্বাসি আছে। সো এইসব গুজবে কান দিবেন না। পরবর্তী নির্দেশ খুব শীঘ্রই আসবে, 2-4 দিনের মধ্যেই সরকার গঠন হবে, তত্ত্বাবধায়ক সরকার। তারপর বাংলাদেশ রেলওয়ে একজনকে বসানো হবে, সেই ব্যক্তি ভারতীয় রেলের সাথে কথা বলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রেন আবার কবে চালু করা যায় সেই বিষয় নিয়ে একটা সিদ্ধান্ত আসবে। তো এই আপডেটের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।